এরকম মাছের মাথা দিয়ে ডাল রান্না হলে আর কিছু লাগে না খেতে। বন্ধুরা, আজ আমি খুব সহজভাবে কাতলা মাছের মাথা দিয়ে সোনামুগের ডাল রান্না করব। এখানে আমি দেড়শো গ্রাম সোনামুগের ডাল নিয়েছি আর একটা কাতলা মাছের মাথা নিয়েছি। ডালটা আমি আগে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে ধুয়ে নেব। ডালটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। একটু লবণ আর হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ঘুটে নেব। ডালটা আমি ঘুটে নিয়েছি, এবার ঢেলে নেব। ডালের মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরে আর ধনে ভেজে ঠান্ডা করে আমি শিলে গুঁড়ো করে নেব। লবণ আর হলুদ দিয়ে মাছের মাথাটা মেখে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথা দিয়ে দেবো।
মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দেব। ঘুটে রাখা ডালটা এবার দিয়ে দেব। পরিমাণ মতো জল দেব। পরিমাণ মতো লবণ হলুদ দেব। ডাল ভালো করে ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেবো। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। কয়েকটা কাঁচা লঙ্কা দেব। katla macher matha diye সোনামুগের ডাল হয়ে গেছে, এবার একটু ঘি দিয়ে দেব। শিলে বেটে রাখা মশলাটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মুগের ডাল মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে।